Hello students, welcome to School Rupam. তোমাদের মাধ্যমিক 2000 বিভিন্ন প্রশ্নবিচিত্রা এবং টেস্ট পেপার থেকে কোন প্রশ্নটি সর্বাধিকবার রিপিট হয়েছে, এসেছে, সেই সংক্রান্ত এই ভিডিওতে আলোচনা করব। তো আমি এখানে এবিটিএ, ডব্লিউবিটিএ, ডব্লিউবিএইচএ এবং পারুল টার্গেটের বিভিন্ন যে প্রশ্নবিচিত্রা বইগুলি রয়েছে এবং টেস্ট পেপার রয়েছে, সেখান থেকে যে চারটি প্রশ্ন আমি এখানে সর্বাধিকবার পেয়েছি, সেই প্রশ্নগুলি হলো:
স্নায়ুকোষের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো, যেমন ডেনড্রন, সোয়ান কোষ, মায়োলিন আবরণ। 4 নম্বর র্যানভিয়ারের পর্ব। 2 নম্বর যেটি সম্ভাব্য প্রশ্ন, ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো, যেমন অংশগুলি হতে পারে centromere, satellite, নিউক্লিয় অর্গানাইজার, টেলোমিয়ার। প্রথম যে দুটি প্রশ্ন বললাম, অর্থাৎ স্নায়ুকোষের চিত্র আর ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিত্র, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। সব টেস্ট পেপার এবং প্রশ্ন বিচিত্রা বইয়ে বারবার রিপিট হয়েছে প্রশ্ন দুটি। 3 নম্বর, প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ হবে, এটা মিটা হয়ে গেছে, মেটাফেজ কোষ বিভাজনের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো। পয়েন্টগুলো হতে পারে ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু। 4 নম্বর, একটি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। পয়েন্টগুলি হতে পারে গ্রাহক, সংজ্ঞাবহ স্নায়ু, স্নায়ুকেন্দ্র, চেষ্টীয় স্নায়ু।